আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি কণা। তো দর্শক শ্রোতা, আপনারা যারা আমার শিশির কণা চ্যানেলে সাপোর্ট করতেন অবশ্যই এখানে সাপোর্ট করবেন, কারণ ওই চ্যানেলটি নাই আপনারা ইতিমধ্যে সবাই জানেন। তো দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, তো সেটার বাকি অংশ একটু পরে দেখাবো, তার আগে একটু আইডিয়া দিয়ে নিচ্ছি এই ভিডিও সম্পর্কে। দর্শক শ্রোতা, আমাদের দেশে কি দেখার বাকি আছে? কোনো কিছু না। দর্শক শ্রোতা, কেয়ামতের আলামত মনে হয় কেয়ামত তো খুব কাছে এসেছে, কারণ আজকাল যে ভিডিওগুলো দেখি বা যেসব জিনিস ভাইরাল হয় সত্যি দেখার মতো না, বা বলার মতো না, বা শোনার মতো না। একটা মেয়ে তার বাবার কাছে নিরাপদ নেই, একটা বোন তার ভাইয়ের কাছে নিরাপদ নেই, তাহলে আমরা কোন দেশে বসবাস করি বা কোন যমুনা আসলো আপনারা কি একটু বলতে পারেন? যে বাবা তার মেয়ে সন্তান তার কাছে নিরাপদ নেই, তাকে কি বাবা বলা যায় বা তার কি বাবা হওয়ার যোগ্যতা সে রাখে? আমার তো মনে হয় না। দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো সেখানে যারা ভুক্তভোগী মা এবং মেয়ে তাদের দুজনেই সাক্ষাৎকার আপনারা দেখতে পারবেন। তারা বলতেছে যে তার মা প্রবাসে থাকা অবস্থায় মেয়েকে তার বাবা ভয় দেখিয়ে প্রতিনিয়ত ধর্ষণ করত। বলুন, এটা শোনারও কি বাকি ছিল? এটা কীরকম বাবা? আল্লাহ তাআলা কেন যে এদেরকে সন্তান দেয় আমি বুঝতে পারি না। এরা নিঃসন্তান থাকা ভালো ছিল, কারণ এটা দেখতে হতো না। যদি এদের সন্তান না থাকতো হয়তো অন্য মানুষের সাথে করলে মনকে বোঝা বোঝানো যেত, কারণ নিজের মেয়ের সাথে যখন এগুলো করে তখন নিজেকে কিন্তু মানে বোঝানো যায় না বা নিজে ঠিক থাকা যায় না এইসব নিউজ দেখার পরে। তো দর্শক শ্রোতা, আমি শুধু এই বাবাকে ধিক্ষার জানাই যে এসব কাজ যারা করে, এত জঘন্য বা এত নিচু মনের যারা হয়, তাদেরকে ধিক্ষার জানানো ছাড়া আর কোনো কিছু নেই আমাদের কাছে। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। ভিডিওটা দেখার পরে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর দর্শক শ্রোতা, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করবো, যারা শিশির যারা kona all in one চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।
আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে যে।